ইটাহারে উদ্ধার হল তক্ষক। এই ঘটনায় 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে বহুমূল্যবান তক্ষকটিকে উদ্ধার করা হয়। ঘটনায় 4 জন গ্রেপ্তার হয়েছে। বৃহস্পতিবার তাদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। 17 তারিখ পর্যন্ত তাদের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। ধৃতদের নাম শিবশঙ্কর পাসওয়ান, বাড়ি নেপালে, তরুণ সরকার বাড়ি উত্তর 24 পরগনা, উত্তম দাস বাড়ি ইটাহারে এবং বেলাল আলী বাড়ি রায়গঞ্জে।
সেই তক্ষকটা সাইন্টিফিক নেম হচ্ছে, বিভিন্ন ওদের ভ্যারিয়েশন থাকে, স্পিসিস থাকে, এটা ট্যাকো গ্যাকো এটার নাম আর। তো এই চার্জে আর কি চারজনকে ইটাহার থানা পুলিশ অ্যারেস্ট করেছিল। তারপর ফরেস্ট ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করে, যে ওয়াইল্ড লাইফ ডিভিশন আছে। তো তারা আজকে ওই চারজনকে লার্নেড কোর্টের কাছে প্রডিউস করে। আসামি পক্ষ থেকে বেল মুভ করা হয়েছিল, আমরা বেলের বিরোধিতা করি এবং দুপক্ষকে শুনানি অন্তে আসামিদের বেলের প্রেয়ার রিজেক্ট হয়েছে। এবং এর সাথে আমাদের প্রসিকিউশনের পক্ষে আর একটা প্রেয়ার ছিল যে তক্ষকটাকে তো বাঁচানোটা বেশি জরুরি আমাদের, যার জন্য ওটাকে প্রকৃতির কোলে ওটাকে ছেড়ে দিতে হবে যাতে করে ও সুস্থ সবল থাকতে পারে। সেই জন্য আমরা একটা প্রেয়ার করেছিলাম যে ওকে নেচারে ছাড়ার পারমিশন চেয়ে লার্নেড কোর্টের কাছে। তো লার্নেড কোর্ট আমাদের শুনানি অন্তে নেচারে ছাড়ার অর্ডারও দিয়েছে।
এ বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম বিভাগীয় বনাধিকারিক ভূপেন বিশ্বকর্মার সঙ্গে। তিনি কি বলেছেন শুনবো।
রাত্রিবেলা আমরা খবর পেয়েছিলাম, এটার পুলিশ ধরেছিলেন, হ্যাঁ, চারজন লোককে, একটা Tokay gecko, that is schedule 1 animal according to Wildlife Protection Act 1972 2022 amendment. তো আমাদের রেঞ্জ অফিসার রায়গঞ্জ রেঞ্জকে হ্যান্ড ওভার করা হয়েছে ওটা কাল রাত্রিবেলা। তো আজকে পুলিশ করা হয়েছে। এটা আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা জানতে পারছি এটা নর্থ 24 পরগনা থেকে নিয়ে এসেছিল। তো নাম হচ্ছে তরুণ সরকার, হ্যাঁ, উনি নিয়ে এসেছিলেন। হ্যাঁ, সম্ভবত এটা কোনো একজন বায়ার ছিল, হ্যাঁ, তো সেল করার জন্য ওরা নিয়ে এসেছিল। বাজার মূল্য তো আমরা ওয়াইল্ড লাইফে একটু কোনো আমরা অনুমান করতে পারবো না, এটা তো কন্ট্রাব্যান্ড আইটেম, ইলিগাল, হ্যাঁ, এটা তো কোনো বিক্রি কেনা কিছু হয় না, তো সেজন্য এটা আমরা বাজার মূল্যটা আমরা বলতে পারবো না। এটা আমরা কোর্টের পারমিশন নিয়ে আমরা ওটাকে ন্যাচারাল হ্যাবিটেটে আমরা রিলিজ করবো। আমাদের সিনিয়র অফিসারের পারমিশন নিয়ে কোথায় ছাড়া হবে ওটা পরে ডিসাইড করা হবে।